নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। ব্লগটা সম্পূর্ণই অন্যরকম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করো। আর সন্ধ্যে থেকেই ব্লগটা শেয়ার করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলে এসেছি মেলার মাঠে। মেলাতে একদিনও আসিনি, এক মাস মতো মেলা ছিল। আজ বৃষ্টি কাল বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টির আর কমছে না। তারপরে ভাবলাম হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো কী হয়েছে, কিন্তু গরম কমছে না। তাই ভাবলাম সবাই একটা করে আইসক্রিম খেয়ে নিই। তারপরে মেয়েকে একটা আইসক্রিম দিলাম। আর এদিকে খেলার মাঠেও যেমন ভিড়, মেলাতেও হালকা ভিড়, যেহেতু এক মাস ধরে চলছে মেলাতে সেমন ভিড় হচ্ছিল না। তারপরে নামলো বৃষ্টি ঝিরিঝিরি, ছাতা ভাগ্যিস নিয়েছিলাম, কেননা মেয়ে সঙ্গে ছিল সেই কারণে। তারপরে তো আমরা চলে আসছি মেলাটাকে একটু ঘুরবো, কিছু কিনবো না, জাস্ট একটু ঘুরে ভিডিও করে বাড়ি চলে যাব। পরে বাড়িতে না, সরি, খেলার মাঠে যাব। এই যে আমি, আমার ভাসুরের মেয়ে আর আমার মেয়ে, আমরা তিনজনে এসেছি। দেখো আমরা তিনজনই ছাতা মাথায়, অনেকের মাথায় ছাতা ছিল না, আমার ছাতাটা খুলবো কেননা মাথা মেয়ের মাথায় জল পড়লেও ঠান্ডা লাগবে সেই কারণে। আর এদিকে দেখো আমরা যা মেলাটাকে তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি। এই মাঠেও বিশাল বড় পুজো হবে, সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। তারপর অবশেষে চলে আসলাম ঝিরিঝিরি বৃষ্টি মাথায় খেলার মাঠে। বৃষ্টি হচ্ছে তাতে কী হয়েছে, বৃষ্টিকে উপেক্ষা না করে চলে এসেছি খেলার মাঠে। আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো কেমন হয়। আর এসেই দেখি বাজি ফাটানো হয়ে গেছে। আমার ভাসুরের মেয়ে যখন দোকানে এসেছিলো তখন বললো কাকিমুনি নাচগুলো হয়ে গেছে। প্রথমে আগে উদ্বোধনী সঙ্গীত ছিল, নাচ দিয়ে আর কি খেলাটা শুরু হয়। তারপরে আমাদের এখানে থানা বড়বাবু, তারপরে কাউন্সিলর এই ওয়ার্ডের, তারপরে তোমার আমাদের পৌরসভার চেয়ারম্যান সবাই আসে। আর বিশেষ বিশেষ ব্যক্তিরাও আসে এখানে, সম্মানীয় ব্যক্তি, এদেরকে ব্যাস পাড়ানো, তারপরে এরা ভাষণ দেয় বিভিন্ন রকম। যাই হোক, আমরা এবার একটু দেরিতে এসেছি, গতবার এই নিয়ে আমরা দুবার, গতবার এসেছিলাম আর এই আমরা কখনো নাইটে খেলা দেখিনি, কেমন হয় সেটাও না, বেশ ভালো লাগছিল। তারপরে এদিকে বাজি ফাটানো হচ্ছিলো, তুবড়ি, তারপরে বাচ্চারা তুবড়িটাই বেশি ফাটায়, তারপরে কি যেন বলে চটপটি না কি আকাশের মধ্যে বিভিন্ন রকমের যে বাজিগুলো ফাটে, ওর নাম জানি না। তো দেখো খেলার মাঠটা কত সুন্দর লাগছে আর এত ভালো লাগছে, সেটাই দেখতে আসার। তোমাদের সাথে একটু অন্য ধরনের ভিডিও শেয়ার করব, সেটাই স্বাভাবিক, কেননা সবসময় তো বাড়ির কাজ রান্না এগুলোই শেয়ার করি, অন্য কিছু শেয়ার করতে পারি না, যেহেতু আমরা বাইরে যেতে পারি না, আমরা অনলি হাউস ওয়াইফ। তাই আমাদের এলাকায় ছোট ছোট যেই অনুষ্ঠানগুলো হয় সেগুলো তোমাদের সাথে চেষ্টা করব তুলে ধরার। আর আমরা আমরা কেমন এনজয় করি সব সময়, খুব আনন্দ করে সময়টা কাটাই। বললাম না, লাখ লাখ টাকা খরচ করে হয়তো বাইরে যেতে পারি না, একদমই যাই না। তাই আমাদের যে এলাকাটায় থাকি খুব আনন্দ হয়, খুব মজা হয় থেকে থেকে। আর দেখো যেহেতু ক্লাবের চৌত্রিশ বছরের খেলা, চৌত্রিশ বছর পূর্ণ হয়েছে, তার জন্য চৌত্রিশটা ফানুস উড়াচ্ছিলো আর বেশ লাগছিল, সবাই খুব এনজয় করছিল। আমরা যেহেতু এটা ছেলেদের খেলা, মেয়েদের জন্য একটা বসার জায়গা করেছিল, সেখানে অনলি মেয়েরা ছিল। আর ছেলেদের তো জায়গা প্রচুর, বিভিন্ন জায়গা থেকে সব খেলতে আসে, কোথায় কলকাতায় বিভিন্ন এলাকায় যারা যারা ইয়ে করে। আর জানো সবথেকে বড় কথা, অনেক টাকার ই হয় ফার্স্ট প্রাইজ আর কি, যারা ফার্স্ট হয় আর কি, যেই দল জিতে যায় তাকে দু লাখ টাকার কাছাকাছি হয়তো প্রাইজ দেয়। তারপরে সেকেন্ড দলকেও তাই ট্রফি আছে, আদার্স গিফট আছে। ভীষণ সুন্দর। আর অনেকগুলো স্ক্রিন জায়ান্ট আর কি বড় টিভি সেট করেছিল। এই যে আমরা তিনজনাই পিঙ্ক কালার পরেছি, আমি, আমার মেয়ে, আমার ভাসুরের মেয়ে। হ্যাঁ, কেউ জানতাম না আমরা পিঙ্ক পরবো, যাক গিয়ে তারপরে দেখলাম তিনজনাই পিঙ্ক পরেছি। বেশিরভাগই আমরা কখনো কখনো ম্যাচিং ম্যাচিং পরে ফেলি। আর আমরা যেখানেই যাই, আমি, আমার ভাসুরের মেয়ে আর আমার মেয়েই যাই, কারণ আমার হাজবেন্ড, ওরা তো ছেলে মানুষ, ওদের ক্লাব থেকেও টিম ধরেছে, ওরা ওখানে সারা রাত থাকবে, ছেলেও তাই। আর এখানে খাওয়ার দোকান মানে মানুষের থেকে খাওয়ার দোকান বেশি। আর প্রায় বাড়িতেই রুটি, ঘুগনি, আলুর তরকারি, পাউরুটি দোকান দিয়েছে, কেননা অনেক দূর থেকে ছেলেরা আসে, রাত জেগে খেলা দেখবে, তাদের তো খিদে পাবেই। সেই কারণে প্রায় বাড়িতেই আর কি, এলাকার প্রায় বাড়িতেই দোকান, এমনকি বিরিয়ানি, রোল, মোগলাই সব। যাই হোক, তারপরে আমরা তো ওগুলো খেলাম ঝুরি ভাজা, তারপরে কিনে নিয়েছি পাঁপড়। এসেছি, মুখ থামিয়ে রেখে চললে থাকলে হবে না, সেই কারণে মুখটাকে একটু চালিয়েছি, যেহেতু এখনও খেলা শুরু হয়নি। যদিও বাড়ি থেকে খেয়ে এসেছিলাম নটার সময়, মেয়েকেও খাইয়ে নিয়ে এসেছিলাম। এদিকে খেলার শুরু হয়ে গেছে, ওরা এক্সারসাইজ করে নিচ্ছে, ওদের মধ্যে নিজেরা কথা বলে নিচ্ছিল। যাই হোক, এখন খেলা হবে সোদপুরের সঙ্গে কোন টিম ভুলে গেছি আর কি, নামটা অত শুনতে পাইনি, এতটাই গল্পে ব্যস্ত ছিলাম। তো আমাদের সামনেও অনেক মহিলারাও এসেছে, বসেছে, অনেক ছোট ছোট বাচ্চা নিয়েও এসছে। আমি ভাবি আমরাই শুধু বেরোই, তা না, প্রচুর মেয়েরা আসে যারা ভালোবাসে। আর পাশের আশেপাশের এলাকা তো আসবেই। দেখো মাঠটা কি সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর তোমাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগে না, জানো তো বন্ধুরা। তোমরা যেহেতু আমাদের এখন বন্ধুর মতন হয়ে গেছো, পরিবারের মতন হয়েছো, ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো, আর আমাদের এলাকাটা না ছোট্ট একটা পৌরসভা, কিন্তু জায়গাটা ভীষণ আনন্দ হয় আর জাঁকজমক। আজ এই অনুষ্ঠান, কাল এই অনুষ্ঠান লেগেই রয়েছে। বললাম না মেলা, মেলাটা পুরো শেয়ার করিনি, তোমাদেরকে আরেকদিন আরেকটা ভিডিওতে শেয়ার করব। তাহলে প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমাকে তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এদিকে খেলা শুরু হয়ে গেছে, দেখো দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তবে আমরা এই খেলাটা দেখেছিলাম, যারা হলুদ কালারের ড্রেস পরা ওরাই জিতেছিল, ওরা ছটা না পাঁচটা গোল দিয়েছিল। আর নীল আর ব্লু কালারের যারা খেলছিল ওরা একটা গোল দিয়েছিল। যদি ওরা ছিল অনেক বাচ্চা আর ওরা ছিল অনেক বড়। যাই হোক, প্রথম খেলাটা দেখেই আমরা বাড়ি চলে যাব। তাই তোমাদের সাথে তুলে ধরছি, কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাদের নাইট ফুটবল খেলা, আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি যারা লাইভে আসো তোমরাও সকলে দেখো, ভালো লাগবে।
তারপরে তো মেলার মাঠটাও শেয়ার করব অন্য একদিন। দেখো কত লোক হয়েছে, লোকে গিজ গিজ। তারপরে পাশে অনেক দোতলা বাড়ি, ছাদ পুরো ভর্তি। আর যার যার বেলকনি, তারপরে কার্নিশ, যে যেখানে পারছে পাঁচিল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে অসুবিধা নেই, অনেক বড় বড় টিভি সেট করেছে, হ্যাঁ সেখানেও দেখা যাচ্ছে, অনেকেই দেখছে। আর খুব ভালো লাগছিল, কিন্তু ভালো লাগলে হবে না, ভীষণ ঘুমও পাচ্ছিল। আমরা সাড়ে এগারোটায় বাড়িতে পৌঁছে গেছিলাম, বেশিক্ষণ ছিলাম না, এক রাউন্ডের খেলা দেখেছি। সারা রাতের ব্যাপার, এই সারা রাত বলতে কি খেলাটা শেষ হতে হতে এগারোটা বেজে যায়। শনিবার দিনই বেসিক্যালি হয়, সবার হাফ ডে থাকে অফিসের, তারপরে রবিবার ছুটির দিন, তাহলে আর কি ঘুমিয়ে কাটাতে পারে। যে কোনো নাইট খেলায় তোমাদের সব জায়গায় হয়তো রবি শনিবারটা হয়, রবিবারটা বিশ্রাম করার জন্য। আর জানো তো অনেক আমাদের এখানে দুটো তিনটে বড় বড় লজ আছে, একটা সরকারি পৌরসভা থেকে আরই, ওই লজগুলোতে প্রচুর লোক চলে এসেছিলো আর ভীষণ ভিড় হয়েছিল। তারপরে অবশেষে চলে আসলাম আমরা, বাড়িও চলে আসবো সেই কারণে। এত গরম লাগছিল এত লোকের মধ্যে। তারপরে আমরা আবার সকলে আইসক্রিম কিনছি, মেয়ের জন্য একটা কিনলাম, আমরা আইসক্রিম খাবো না অন্য কিছু খাবো, মেয়ে তো অন্য কিছু খাবে না, তাই ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। হ্যাঁ তো আইসক্রিম খেয়ে বাড়ি যাবে, আমরা যেতে যেতেই যাব, বাড়িতে যাবো আর কি। আর দেখো লোকের লোকারণ্য, অত রাত, এখন রাত এগারোটা সাড়ে এগারোটা হবে হয়তো, আমরা বাড়ি চলে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ তোমরা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আমরা যে ছোট্ট খেলার যে মুহূর্তটা সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। অবশেষে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে আমাদের বেশি দূর না, দশ মিনিট। জানো তো এখানে মেয়েরা অনেক বউরাও খাবার বিক্রি করছিল, জল। দেখো এই এক্ষুনি আরেকটা টিম নামবে, সেজন্য প্রচুর লোক রাস্তায় দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে তাদের টিমকে আনার জন্য। দেখো এই পাশে একটা হাই প্রাইমারি স্কুল, দু পা এগিয়ে গেলেই হাই স্কুল, তারপরে কেজি স্কুল, একটা ইংলিশ মিডিয়াম স্কুল। আমরা এমন একটা রাউন্ডে থাকি, খুব সুন্দর। এই যে আমি আর আমার মেয়ে যাচ্ছি, পিছনে আমার ভাসুরের মেয়ে একটু ক্যামেরা ধরে দিচ্ছে। আজকে আমাদের ক্যামেরাম্যান ওই আর কি, যখন ও কোনো ভিডিও করে আমি ক্যামেরা ধরে দিই, আর যখন আমি কোনো কিছু করি ও করে দেয়। আমরা এই যে অল্টারনেট করেই করি। যাই হোক, ওর অনেক বছরের চ্যানেল, কিন্তু ও মধ্যে কাজ করা বন্ধ করে দিয়েছিল বলতে বলতে এই যে আবার নতুন করে শুরু করে মনি হয়ে গেছে ওর চ্যানেল, ডলার জমাও শুরু করেছে। ওকে একটু সাপোর্ট করে দিও। ওর চ্যানেলের নাম পায়েল মন পাখি।
আর আমার তো sujatar sonsar, কিন্তু আমার অনেক আগে আমার ছেলে নাম দিয়েছিল, কি দেবো কেমনভাবে হবে নাম বুঝতে পারিনি। স্কুল লাঞ্চ বলে ইউটিউবের ওখানে অফিসে এন্ট্রি হয়ে আছে। তারপরে দেখো বাড়ি যেতে যেতে আমাদের পাশেই যে দুর্গাপুজো হবে, তা প্যান্ডেল শুরু করেছে, রাত জেগে ওরা কাজ করছে। দেখো ওই প্যান্ডেলটা, আর এটা খেলার মাঠ, পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন তোমরা ছোট্ট একটু ক্লিপ শেয়ার করে দিচ্ছি। দেখো কত কাজ করছে রাত লাইট জ্বালিয়ে জ্বালিয়ে। আর অনেক দূর থেকে দূর থেকে প্যান্ডেল করতে আসে জানো, বেশিরভাগ মেদিনীপুর, তারপরে ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, ওই সব জায়গার থেকে প্যান্ডেল করতে আসে। প্যান্ডেলগুলোও দেখার মতন হয় দেখো। তারপরে এখন বাড়ি চলে যাব। কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করতে পারি ভালো লেগেছে। হ্যাঁ, তার যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে সাপোর্ট করে আমি যাতে এগিয়ে যেতে পারি। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, বাই বাই। তোমরা অনেক অনেক ভালো থেকো, আর আমাদের সকলকে বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা রাখছি। Bye bye.